একশো বোতলের বিক্রি টার্গেট
একশো বোতলের টার্গেট। এখন বর্তমানে এলাকায় যার বোতল পানি কত করে চলে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। তো একশো বোতল যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে আপনার দৈনিক পাঁচ হাজার টাকা আসবে, মাসে দেড় লক্ষ টাকা আসবে। তাহলে আপনি একশো বোতল সেল করতে গেলে লোক কিন্তু তিনজন লাগবে। তো দর্শক, এইভাবে আমরা এই জার বোতলের প্ল্যান্টগুলো সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা হাফ লিটার এক, এক বোতল পানি নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। আমরা পানি টেস্ট করে আপনাকে বলবো কত টাকা খরচ হবে এমনকি কোন আপনার এলাকায় চলবে কি না সে ধারণাও আমরা দিয়ে দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, অবশেষে আপনাদের এলাকায় চলে আসলাম। আপনাদের এলাকার নাম কি?
আমার এলাকার নাম ফরদাবাদ,
ফরদাবাদ, বাঞ্ছারামপুর নাকি?
উপজেলা বাঞ্ছারামপুর, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
জেলা ব্রাহ্মণবাড়িয়া। তো যাক, আমরা তো এটা জার Drinking Water plant আপনাকে স্থাপন করে দিয়েছি, তাই না?
জি ইনশাল্লাহ।
এখন এই হঠাৎ করে জার Drinking Water plant স্থাপন করার মানে সে মানে মাথা চিন্তা কিভাবে মাথায় আসলো আপনার?
আমার বিশেষ করে আমি এই এলাকায় বসবাস করি, এই এলাকার পানি খুবই খারাপ, পানির মান খুবই খারাপ। পানির মান খারাপের কারণে আমরা নিজেরাও পানি ভালো পানি খাওয়ার আশায় বিভিন্ন জায়গা থেকে পানি আইনা দেখছি যে পানি আসলে গুণগত মান সঠিক হচ্ছে না।
জি,
যার জন্য আমি মনে করলাম যে আমার এলাকার জনগণের সুবিধার্থে, পাশাপাশি আমারও সামান্য ব্যবসার প্রফিটের আশায় আমি এই এলাকায় যার ড্রিঙ্কিং Water স্থাপন করার চিন্তা ভাবনা করলাম।
চিন্তা ভাবনা করছিলেন।
জি
এই যে আপনি চিন্তা ভাবনা করছেন, এলাকা যেহেতু পানি খারাপ, এই পানিবাহিত কারণে কিন্তু অনেক রোগ বালাই হয়, সত্তর আশি পার্সেন্ট রোগ বালাই হয় পানিবাহিত কারণে।
জি জি জি
এখন যেহেতু আপনার এলাকাতে বলতেছেন অনেক দূর থেকে, আপনি আমারে বলছিলেন অনেক দূর থেকে পানি আসে, মানে কিছু পানি আসে তাও সবসময় পাওয়া যায় না।
না
তো যে এই জন্যই আপনি মানে আমার আমার ভিডিও দেখেছেন, দেখে আপনার সিদ্ধান্ত নিয়েছেন আমি যদি এভাবে একটা প্ল্যান বসাই, কিছু লোকের কর্মসংস্থান হলো, পাড়া প্রতিবেশীও ভালো পানি পাইলো, আমিও ভালো পানি পাইলাম, এলাকাবাসীও ভালো পানি পাইলো, মানে এক মানে এক ডিলে অনেকগুলাকে মানে সেবা হয়ে যাচ্ছে, তাই না? বিষয়টা এমন।
জি জি মূল কথাটা হলো আমার বাঞ্ছারামপুর থানা হলেও আমি বাস করি বাঞ্ছারামপুর থানার এক পর্যায়ে, একবার শেষ পর্যায়ে পূর্ব প্রান্তে, পূর্ব প্রান্তে পাশাপাশি বাঞ্ছারামপুরের পাশাপাশি নবীনগর, মুরাদনগর, হোমনা, তিনটা থানা, চারটা থানা এই একটা শেষ বর্ডারে আমি বসবাস করি।
হ্যাঁ, শেষ সীমানা। জি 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 হ্যাঁ হ্যাঁ, বর্ডারে
যার পাশাপাশি ওই বর্ডার পাশাপাশি যে গ্রামগুলো আছে, ফরদাবাদ, দুবাচাল, বিশারা, পূর্বহাটি, রামচন্দ্রপুর, রামকৃষ্ণপুর, চাপিতলা, এই গ্রামগুলোতে পানির খুবই খারাপ মান। যার জন্য আমি চেষ্টা করছি ভালো একটু পানি যাতে জনগণ খেতে পারে, পান করতে পারে।
আপনি
ভালো পানি পাইলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে, পাশাপাশি আমি একটু দুই চারজনের কর্মসংস্থানের ব্যবস্থা করলাম, সাথে মানুষের একটু স্বাস্থ্যেরও ভালো দিক হলো, এই আশা করেই আমি এই কাজটা করেছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো দিক হবে জিনিসটা হবে। যা হোক, দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার এই ন্যাক আশাটা, এই স্বপ্নটা যেন আল্লাহ তাআলা পূরণ করে, এবং কি মানুষের মানে দৌড় করে যেতে আপনার এই সেবাটা, এই যে এই বিশ লিটারের এই বোতলে করে, এই যে বিশ লিটারের বোতলে এই পানির ব্যবসাটা, এই পানিটা আমি চাই মানুষের দোরগোড়ায় পর্যন্ত আপনি যেন সেবাটা পৌঁছে দিতে পারেন, ওরা যেন বিশুদ্ধ পানি খেতে পারে। এখন এই এই পানিগুলা ওনারা খাইলে অন্য অনেকাংশ ওনাদের রোগ বালাই কমে যাবে। আর আপনি যেটা বলছেন রামকৃষ্ণপুর, রামচন্দ্রপুর, তার পরবর্তীতে যে মুরাদনগর, নবীনগর, দেবিদ্বার, এই এলাকাগুলো আমি চিনি। এই এলাকাগুলোর মধ্যে পানির অবস্থা খুবই জঘন্য। আমি কিভাবে চিনি?
জি জি
ওই এলাকার মধ্যে আমরা একটা এনজিওর মাধ্যমে মাধ্যমে আমরা কিছু ওয়াটার প্লান্ট বসিয়ে দিয়েছি। ওই এলাকার মধ্যে পানিতে যেমন কি আপনাদের এসব অঞ্চলে পানিতে যেমন কি আয়রন আছে, হার্ডনেস আছে, পানি ভার। আমাদের টেকনিশিয়ানরা তো কইলো কয়েক জায়গার পানি টেস্ট করে দেখছে এক হাজারের উপরে আসে পানি, টিডিএস।
জি জি টিডিএস।
তো তার মানে এত খারাপ পানি এই মানুষ যাদের দেখা গেছে মানে কয়জনে হাফ লিটার, এক লিটার, দুই লিটার বোতলে পানি কিনে খাবে, তাই না? এত টাকা তো সবার নাই।
জি জি না,
এখন দেখা গেছে বিশ লিটারের একটা পানি যদি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে কেউ কিনে নেয়, তাহলে দেখা গেছে বিশ লিটার পানি ওদের একটা ফ্যামিলির জন্য দুই দিন বা তিন দিন চলে যাবে, চলে যাবে অনায়াসে।
চলে যাবে।
তখন ওনারা এই পানিটা খেতে পারবে। দুই লিটার পানি তো আর খাওয়া সম্ভব না। তো আপনার এর পরবর্তীতে আপনি মানে আমার কাছে কিভাবে গেলেন?
আমি আপনার এখানে গেছি যখন আমি পানি, ভালো পানির সন্ধান করতে করতে ইউটিউবে আমি চার্জ দেই, চার্জ দেওয়ার পরে আপনার কিছু ভিডিও আমি পাই, সেই ভিডিওগুলো আমি কন্টিনিউ দেখি।
জি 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 হ্যাঁ হ্যাঁ
কন্টিনিউ দেখার পরে আরও বাংলাদেশের বেশ কয়েকটা কোম্পানির সাথে যোগাযোগ করেছি, কিন্তু আপনার কথাগুলা, আপনার ম্যাটেরিয়ালস, আপনার মেশিনপত্র এগুলো আমি দেখে ঢাকাতে যেয়ে আমি যখন দেখছি, দেখে আমার পছন্দ হয়েছে, তারপর আমি আপনার সাথে কন্ট্যাক্ট করছি।
জি, আমি দেখছিলাম আপনি ওই দিনকে আসছিলেন, আমি কল্পনা করি নাই যে আপনি আমার কাছ থেকে নিবেন বা ওই দিনে অ্যাডভান্স করে আসবেন। আমার সাথে কথা বলার এক পর্যায়ে আপনি ওই দিনকে আমাকে অ্যাডভান্সও করে আসছেন, তারপরে হ্যাঁ সিদ্ধান্ত নিয়েছেন, ও এই জন্য সাথে সাথে দিয়ে দিতে পারছেন।
জি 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 আমি আগে থেকেই ডিটারমাইন্ড ছিলাম, আগে থেকেই চিন্তা ভাবনা করছি আপনার কাছ থেকে নেব। জি জি
আবার এরপরে আর বাকি টাকাটা তো মানে আমায় মানে কিভাবে দিয়েছিলেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমি প্রথম তো আপনাকে ফিফটি ফিফটি হাজার টাকা ফিফটি থাউজেন্ড টাকা এই ক্যাশ অ্যাডভান্স করেছি।
অ্যাডভান্স করে আসছেন,
পরবর্তীতে আমি যখন মাল আসবে, ডেট হয়েছে, তখন আমি আপনার ব্যাংকে আমি টাকা পরিশোধ করে দিচ্ছি।
তা আপনার কি একবারও ভয় হয়নি আমি মেশিন দিব কি দিব না?
না না, আমার এরকম ভয় হলে তো আর ব্যবসা করা যাবে না। যদি মানুষের প্রতি বিশ্বাস না থাকে, বিশ্বাস স্থাপন না হয়, কারোর প্রতি যদি বিশ্বাস না হয়, তাহলে তার কাছ থেকে কিছু আশা করা যায় না।
জি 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 জি। আবার এখানের মধ্যে আপনি যদি আমারে বিশ্বাস করছেন, আমি যদি অর্ধেক মাল দিয়ে অর্ধেক মাল না দিতাম, তালবাহানা কাহিনী করা শুরু করে দিতাম।
না, সেটা করা করবেন না বিধেই তো আপনাকে আমি বিশ্বাস করেছি।
আপনার একটা আইকিউ আছে, মানুষ দেখে বুঝতে পারেন, বিশ্বাস করেন।
জি, আমার বিশ্বাস ছিল। জি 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 আমার এটা
দর্শক, উনি আমাকে আবার এই কথাও বলেছে, উনি আমাকে প্রায় এক দেড় বছর পর্যন্ত উনি আমাকে ফলো করে। আমার অনেক ভিডিও মনে হয় আপনি দেখছেন।
হ্যাঁ, অনেক অনেক ভিডিও ফলো করছি।
তো শুনেন, আপনারা প্ল্যান করেন, ভালো কথা, প্ল্যান করলে হয় কি, আপনার মাধ্যমে আপনার এখানে দুই একজন লোকের চাকরির ব্যবস্থা হবে, ওদের রিজিকের ব্যবস্থা কিন্তু আল্লাহর হাতে, আপনার মাধ্যমে আল্লাহ তাআলা বন্টন করবে, আপনার মাধ্যমে বন্টন করবে।
জি জি,
তা আপনি দুইজন লোক নেবেন না, একজন লোক নেবেন না, ওদের রিজিকের যে একটা বরকত, যে একটা যেহেতু আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা আপনার মাধ্যমে বন্টন করবে, ওদের সাথে সাথে আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। তো এজন্য কখনো মানে মেহমান ঘরে যদি আসে কখনো বেজার হইতে নাই, কারণ মেহমানের মাধ্যমে আল্লাহ তাআলার রিজিকের ব্যবস্থা করে দেয়, মেহমানের সাথে মেহমানের রিজিক এবং আপনার রিজিকও আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়। তো যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করলে বা ইনভেস্ট করলে মানে ই করতে হইলে দুই চারজন লোক নিলে এটার মাধ্যমে আল্লাহ তাআলা মানে রিজিকের ব্যবস্থা করে দেয়। কিন্তু দরকার সৎসাহস, ইচ্ছা শক্তি আর সততা। এই ইচ্ছা শক্তি সব মানে তারপর সততা, আল্লাহর উপর ভরসা, এর কয়েকটা জিনিস মিশিলে যদি আপনি মনে অনুধাবন করতে পারেন আর পরিশ্রম করতে পারেন, ইনশাল্লাহ সফলতা আপনার কাছে এসে ধরা দিবে, কিন্তু আপনাকে চেষ্টা করে যেতে হবে। তো উনি আমার কাছে যায়, যাওয়ার পর আমি ওনাকে Water প্লান্টের এই যে মেশিনারিজ, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটা সিলিন্ডার আছে, চারটা সিলিন্ডারের পরে মেশিন দিয়েছি, তারপর আমরা টাঙ্কি দিয়েছি। তো এই চারটা সিলিন্ডার দেওয়ার একমাত্র কারণ হচ্ছে ওনাকে বলা হয়েছে ভাই আপনি আসার সময় হাফ লিটার পানি নিয়ে আসবেন। হাফ লিটার পানি নিয়ে আসার পর ওনার পানিটা আমরা টেস্ট করছি, পানিতে হার্ডনেসের পরিমাণ বেশি, পানিতে আবার ইয়েও আছে কি জন্য, পানিতে আবার আয়রন আছিল, অনেক অনেক আয়রন আছিল, একবার ঘোলা পানি ছিল।
আয়রন।
তো এই জন্য তিনটা ফিল্টার দিলে হবে কি, ওই আয়রন এই মেশিনে চলে আসবে। এই মেশিনে যদি আয়রন চলে আসে তো এই মেশিনের ভিতরে একটা মেমব্রেন আছে, ঘন ঘন সে ব্লক হয়ে যাবে। তো এই জন্য আয়রনের জন্য আমরা দুইটা চেম্বার ব্যবহার করেছি, মাল্টিমিডিয়া ফিল্টার এবং কি সেন্ড ফিল্টার, যাতে উনি ভালো পানিটা পায়। উনি আমাকে বলেছে ভাইজান আমি কোয়ালিটি পানি চাই, দুই টাকা বেশি যাক আমার সমস্যা নাই, কিন্তু আমি প্লান্টটা ভালো চাই যেন মানুষের ভালো সেবা দিতে পারি, অন্তত আমার সুনামটা যেন আমার এলাকায় বজায় থাকে। তো শুধু উনি ওইটা কথা আমাকে না বললেও আমি তাই করতাম, কারণ কেউ যদি বলে যে ভাই এটা আপনার দশ টাকা চাইছেন, আমি মার্কেটে পাঁচ টাকা পাই, এখন আমি কাজ ধরার জন্য আমি সাইফুল ইসলাম কখনোই এটা আমি পাঁচ টাকা বিক্রি করবো না, কারণ আমি জানি পাঁচ টাকার জিনিস দিতে গেলে উনি ক্ষতিগ্রস্ত হবে, উনি কয়দিন বিদে আমাকে গালাগালি করবে, আমাকে বদদোয়া দিবে, তো সেটা আমি কখনোই করব না। আমি তাকে বুঝিয়ে বলবো যে ভাই আপনার যে পানি, যে কোয়ালিটি, এটা পাঁচ টাকার জিনিস নিলে আপনার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, আপনি এটা দশ টাকা দাম আসে হয়তো বা আচ্ছা ঠিক আছে আমি লাভ ছেড়ে দিলাম, নয় টাকা আসে আপনি নয় টাকা দেন, তাও পাঁচ টাকা জিনিস নিয়েন না, আপনি ঠকবেন, আমার কাছে নেওয়ার দরকার নাই, অন্য কারো কাছ থেকে নেন, কিন্তু এই কোয়ালিটি করে নেবেন। তো আমি চেষ্টা করি, কারণ এই ব্যবসাটা হচ্ছে একদিনের জন্য না ভাই, একদিনের জন্য না, এক বছরের জন্য না। আপনি এই ব্যবসা প্রতিষ্ঠান দিচ্ছেন, ইনভেস্ট করছেন, আপনাকে টাকাও তুলে নিয়ে আসতে হবে, আপনাকে খরচাগুলো আপনার উঠে নিয়ে আসতে হবে, তার না হলে আপনি এলাকায় সার্ভিস সাপোর্ট দিতে পারবেন না। কদিন ভিতরে যদি বন্ধ হয়ে যায় মেশিন নষ্ট হওয়ার পরে, তাহলে কেন এত টাকা খরচা করে লাভটা কি? আর হয়তো দেখা গেছে কারো অনেক টাকা পয়সা আছে, দিলে তাদের প্রবলেম হয় না, অনেকে আছে ধার দেয় না, খরচ করে লোন করে তারপর ব্যবসা প্রতিষ্ঠান দেয়। এজন্য আমার নৈতিক বেস্ট Water টেকনোলজি, আমি সাইফুল ইসলাম, আমার নৈতিক দায়িত্ব হচ্ছে ভালো জিনিস দেয়া, ভালো মানে তাকে ভালো বুদ্ধি, ভালো পরামর্শ দেয়া, যেন উনি মার্কেটে টিকে থাকতে পারে। তো এর পরবর্তীতে যা হোক উনি আমাদের তো যে টাকার কথাই উনি বলছে ওইভাবে উনি দিয়ে আসছে। এর পরবর্তীতে এদিকে যে আমরা টাঙ্কিটা দিয়েছি তাইওয়ানের, এদিকে এই আপনারা দেখতে পাচ্ছেন আরো মেশিন, আরো মেশিন কিন্তু ছোট টাইপের আরো মেশিনও আছে, ওইগুলা খরচ কম আসে। তো আমাদের এই আরো মেশিনগুলা দেখলে এটার যে ফিনিশিং, এটা ফিনিশিং, এটার আউটলুকিং সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এটার ভিতরে যে ইলেকট্রিক্যাল বোর্ডের যে কাজগুলা, আমরা কোনো জায়গায় আমরা কিন্তু মানে টাকা সেভ করি নাই। এই যে কন্ট্যাক্টগুলো দেখতেছেন, যে মানে ওভারলোডগুলো দেখতেছেন, এগুলো আমরা এক বছর গ্যারান্টি সহকারে কিনি। কারণ কি জন্য, নষ্ট হইলে যাতে আমরা ফেরত দিয়ে দিতে পারি। আর এক মানে এক বছর গ্যারান্টি সহকারে কিনলে হয় কি, ওই জিনিসগুলো ভালো হয়, খারাপ হয় না। তো এই যেগুলো দামিগুলোই আমরা কিনছি। আবার এই যে সলনেট বাল্বটা দেখতেছেন না, অনেক, এটা অনেক দামি সলনেট বাল্ব, এটা অনেক দামি সলনেট বাল্ব। অনেকে দেখ গোল গোল টাইপের, গোল গোলগুলো কিন্তু কম দামের। আমরা এখানেও কিন্তু দামি সলনেট ব্যবহার করার কারণ হচ্ছে যে যেন সহজে হাত না দেওয়া লাগে। তো এইভাবে প্রত্যেকটা পার্টসে এইভাবে যদি আমি খুদ মানে একটা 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 করে বলতে যাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য বলা সম্ভব হচ্ছে না। আপনারা যদি আমাদের অফিসে আসেন তখন আপনাদেরকে আমরা বুঝিয়ে বলতে পারবো। এমনকি ট্যাঙ্কিটা পর্যন্ত আমরা তাইওয়ানে দিয়েছি, লোকাল বাংলাদেশি ট্যাঙ্কি দিই নাই। বাংলাদেশের লোকাল ট্যাঙ্কি দিলে এখানেও আমার বিশ হাজার টাকা সেভ হইতো, সেটা আমরা করি নাই। আমরা বলে কয়ে দশ টাকা বাড়িয়ে নিব, কিন্তু মানে মালে আমরা ঠকাবো না। এরপর এই যে ওয়াশিং মেশিনটা, এই মানে দেখেন এই পাশে গ্লাস, কিন্তু এগুলো কিন্তু গ্লাস, বুঝছেন, যাতে পানির ছিটেটা বাইরে না যায় এই জন্য এইভাবে দিয়েছি। আবার এটার পিছনে আমরা কেমিক্যাল ওয়াশের ব্যবস্থাও করেছি, এখান দিয়ে হচ্ছে কেমিক্যাল দিয়ে ওয়াশ করবে। তারপরে এ হচ্ছে ফিলিং মেশিন, দুই পাশে দুইটা বোতল ভরবে, এখান দিয়ে বোতলের মুখাটা আটকানো হবে, এখানে বোতলের মুখাটা আটকানো হবে। তো ভাইজান, আমি যে সিস্টেমে দিয়েছি কি অবস্থা আপনার এখানে মন্তব্য কি আমার বেস্ট ওয়াটারের ব্যাপারে বা আমার ব্যাপারে মন্তব্যটা কি আপনার?
আপনার বেস্ট ওয়াটারের ব্যাপারে আমার মন্তব্য হলো, আপনার যে কথা এবং কাজ, আমার কথা এবং কাজে মিল আছে, কথা কাজের মতো আমি পাইছি এবং আমার জিনিসগুলো আমার পছন্দ হয়েছে। বাকিটা আমার তকদির, আমার তকদির উপর নির্ভর করব ব্যবসা বাণিজ্য।
জি,
কিন্তু আপনার সাথে আমার যে কন্ট্যাক্ট হয়েছে, কন্ট্যাক্ট ঠিক আছে।
আমি এখন হচ্ছে মানে কত সেপ্টেম্বর মাস শেষ, না অক্টোবর, অক্টোবর অক্টোবর শেষ, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি মাসে আমি আসবো।
জি, অক্টোবর শেষ।
প্রয়োজন আমি এসে বেড়াইয়া যাবো একদিন, ওই দিন দেখবো আপনি কতটুকু উন্নতি করতে পারছেন। আমি আপনাকে কিন্তু জার বোতল বিক্রি করার ব্যাপারে আমি ই করছি, যদি ভাই বিক্রি না করতে পারেন, কারণ আপনার তো একটা খরচ হয়েছে, একটা ইনভেস্ট হয়েছে না, বিশাল বড় একটা ইনভেস্ট হয়েছে না, এটা তো আপনি তুলে আনতে হবে, তাই না?
জি জি জি।
তারপরে দৈনিক একটা ছেলে রাখতে হবে, এগুলা মেনটেন্স করবে, চালু করবে, পানি এই খরচাটা ই করতে হবে। তো আপনি আশা করতেছেন আনুমানিক কত বোতল সেল করতে পারবেন? আপনার টার্গেট কি? ইচ্ছা শক্তি না থাকলে পারবেন না।
আমার বর্তমান টার্গেট যে মিনিমাম একশো বোতলের বিক্রি টার্গেট
একশো বোতলের টার্গেট। এখন বর্তমানে এলাকায় যার বোতল পানি কত করে চলে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। তো একশো বোতল যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে আপনার দৈনিক পাঁচ হাজার টাকা আসবে, মাসে দেড় লক্ষ টাকা আসবে। তাহলে আপনি একশো বোতল সেল করতে গেলে লোক কিন্তু তিনজন লাগবে, একশো বোতল সেল করতে গেলে তিনজন লোক লাগবে, একজন হচ্ছে ফ্যাক্টরির জন্য, দুইজন হচ্ছে ডেলিভারির জন্য। তাইলে আশা করা যায় মোটামুটি খরচা মতো দিয়ে আপনি ভালো একটা ওই প্লান্টের পিছনে যে টাকাটা খরচা করছে প্রত্যেক মাসে মাসে একটা অ্যামাউন্ট আপনার ব্যাংকে রেখে দিতে হবে। কারণ এটা দুই দুই বছর পরে তিন বছর পরে কোনো একটা সমস্যা হইতে পারে, কোথাও লিক হইতে পারে, কোথাও একটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জিনিসগুলো আপনাকে আবার ঠিক করা লাগবে, ঠিক আছে? এই জন্য আপনি একটা অ্যামাউন্ট আপনি ব্যাংকে জমা রেখে দেবেন, হাতে থাকলে নষ্ট হয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে মানে ক্যাশ টাকা, ক্যাশ টাকা কিন্তু হাতে থাকে না, এই জন্য আপনার টাকাগুলো আলাদা করে রাখতে হবে।
হুম হুম
তো দর্শক, উনি ওনার এলাকায় পঞ্চাশ টাকা করে চলে, কিন্তু একশো বোতল পানি বিক্রি করা কিন্তু চারটি অনেক কথা না, উনি কিন্তু সহজভাবে বলে ফেলছে, কিন্তু এটা চ্যালেঞ্জিং। আপনার টার্গেট হবে আগামী ছয় মাসের মধ্যে আপনার একশো বোতল পানি সেল উঠাতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আমি আমি তিন চার মাস টার্গেট দিয়েছি, তিন চার মাস পরে আমি একবার আসবো, এসে দেখে যাব আসলে উনি কত বোতল পানি সেল করতে পারতেছে। প্রয়োজনে তখন আরেকটা ভিডিও আমি রিভিউ দিব, তখন আপনি আমার সম্বন্ধে ভালো না খারাপ তখন বলতে হবে আপনাকে। কিন্তু এখন তো নতুন, কিছু বলতে পারবেন না।
হুম
ছয় মাস পরে, তিন মাস পরে বা এক বছর পরে বলতে পারবেন যে বেস্ট Water টেকনোলজি সাইফুলের কমিটমেন্ট কেমন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকে সাপোর্ট দেওয়ার জন্য, কারণ উনাকে যদি আমি ঠগাই আমাকে ঠকাবে আল্লাহ, উনাকে যদি আমি ভালো করি আমার ভালো করবে কে? আল্লাহ।
আল্লাহ,
আল্লাহ যদি রহমত দেয় বরকত দেয় আমাকে কেউ ঠেকাতে পারবে না, আমি ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আমি যদি ঠগাই, আল্লাহ যদি আমার উপর নারাজ হয়, আমি ধ্বংস হতে সময় লাগবে না। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা যার বোতলের প্লান্টির এই পানির ব্যবসা করতে চান, আপনারা যাচাই বাছাই করে নেবেন, প্রয়োজনে দেখেন, যাচাই করেন, বাছাই করেন, ভালো মানুষের কাছ থেকে নেন, যেন আপনি সাপোর্ট পান। ধরেন মেশিন আজকে একটা নষ্ট হয়ে গেল, পানি আসতেছে না, ফোন দিয়ে সাইফুল ভাই মানে আমার মেশিনের সমস্যা, এখন ধরে নেন আমি টেকনিশিয়ান ধার করে আনছি, তাহলে তো ওই ধার করাল ওই লোক যদি আর কাজে যায় থাকে তাহলে তো আমি লোক ফাটাতে পারবে না। এই লোকগুলো কি আপনার কাছে মনে হয়েছে আমার ধার করা না নিজস্ব মনে হয়েছে আপনার?
নিজস্ব নিজস্ব
এই টেকনিশিয়ানগুলো আমার নিজস্ব, ইনশাল্লাহ আমার আটজন টেকনিশিয়ান আছে, আমার আরো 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 স্টাফ সহ টোটালি তেরো চোদ্দ জন স্টাফ আছে আমার। আমি চেষ্টা করি সবসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি আমার এই আটজন টেকনিশিয়ানের মধ্যে চাইলে আরো দুই তিনজন কিন্তু যে পরিমাণ কাজের কাজ যা আছে আরো দুই একজন ছাইরা দিলেও দিতে পারি, আমি দিই নাই, কারণ কি জন্য, যাতে কারো সাপোর্টের সমস্যা না হয়, ফোন করার সাথে সাথে যেন আমি সাপোর্ট দেওয়ার জন্য আমি পাঠিয়ে দিতে পারি, বুঝতে পারছেন?
লোক পাঠাতে পারে। জি জি।
তো এই জন্য আমি ওই জিনিসটা মানে কারণ একটা প্লান্ট একদিন বন্ধ রাখলে আপনার কাস্টমার হাতছাড়া হয়ে যাবে, তো এই জন্য এদিকে আমরা খুবই লক্ষ্য রাখি। তো দর্শক, এইভাবে আমরা এই জার বোতলের প্লান্টগুলো সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা হাফ লিটার এক, এক বোতল পানি নিয়ে আমাদের অফিসে চলে আসবেন, আমরা পানি টেস্ট করে আপনাকে বলবো কত টাকা খরচ হবে এমনকি কোন আপনার এলাকায় চলবে কি না সে ধারণাও আমরা দিয়ে দিব। আরেকটা কথা আমি জিজ্ঞেস করতে ভুলে গেছি, ওর নাম কি?
ওর নাম শেফামণি।
শেফামণি না?
জি জি
মামনি তুমি কোন ক্লাসে পড়ো? নার্সারি পড়ো না? তো পানি কি তার নামই করতেছেন?
জি জি, Shefa drinking water.
Shefa drinking water. তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুটফুট একটা বাবু, ওনার নামে ওনাদের খুবই আদরের শেফা মণি, তার নামে এই পানির নামকরণটা করা হয়েছে শেফা Drinking Water. আপনারা দোয়া করবেন যেন ওনারা সাকসেস হয় আর যেন মানুষের সেবা করতে পারে, আপনারা দোয়া করবেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।